আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে কোন, আরো জোরে, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? জোরে বলেন। আমি অন্ধকারে কি করি আল্লাহ দেখে কি না? আমি অন্ধকারে কার গ্লাস শুরু করি খাই আল্লাহ জানে কি না? অন্ধকারে কার সেলিম টানি আল্লাহ জানে কি না? অন্ধকারে কয় গ্লাস খেয়ে পাগলা কুত্তার মতো ঘুরে আল্লাহ জানে কি না? এই যে দুই হাজার চব্বিশ সালে পহেলা জানুয়ারি সোমবার ছিল, কত মুসলমানের ছেলে ডিজে বাজে বাজে আরে দোলা বাড়ির মাজত কাশিয়ে বাড়ির মাজত খেয়া খেয়া ভোটা কুত্তের মতো শুতিয়েছে, আল্লাহ দেখায় নাই? মুখে কয় হুজুর দোয়া করেন। কিসের দোয়া? কয় আল্লাহ দিলে চারটে বেটা। তোমার বেটা নেই, কালকে ডিজে বাজে লেট্রিনে পড়ছে খেয়া, কয় বোঝে কম। আল্লাহ আঠারো উনিশ বছর বয়স, কত ওটি কোনো দোয়া খাটে, দোয়া টানছে ওটি। বাবা একটু আগে বসো তো বা, কই যে মোর ধর্ম, পিছনে বাবা আগে বসো, পিছনে বাবার আগে বসো, সবাই আগে বসো, হ্যাঁ সবাই আগে বসো বাবা, আগে বসো, সবাই আগে বসো। হ্যাঁ দোকান খাবার দিলে আছে সব বন্ধ করে দেওয়ালা, যা বেচাইছেন বেচাইছেন, হ্যাঁ আগে বসো বাবা আগে। যত আলেমের কাছে চাবি বসবে অত মহাব্বত বেশি পাবে। আল্লাহ রসুল বলছে দুনিয়াতে তাই আলেমের সাথে বেশি উঠে বসে করবে, কাল কিয়ামতের ময়দানে সে আলেমের সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ। আর যদি দুনিয়াতে অসত্যের সাথে ব্যবহার করেন, চলাফেরা করেন, যদি মদারুর সাথে করেন তা মদারুর সাথে হাসর হবে। নাউজুবিল্লাহ কোন। যদি চোরের সাথে করেন তা চোরের সাথে হাসর হবে। আমরা সব সময় সব সময় ওলামা দিকে দিকে উঠে বসে করব। রাজি আছেন তো ইনশাল্লাহ? বাবা আগে বসো, বা শোনা আমার কল যেমন একটু আগে বসো, বুড়ে মানুষ তো একটু আগে বসো, আগে বসো। এই চাংড়া দাঁড়ে কি দেখিস, আগে বসো। তাহলে বাপজান শোনা ইনশাল্লাহ চলবো তো এখন। তকবীর লাগা, এক তাকবীর, এক তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে সবাই করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها وصمت شعرها وأحصنت فرجها وأطاعت بعلها فقد قلوا من أي أبواب الجنة شاءت أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أقام الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান, আমি তোমাদেরকে এত রাইতে সালাম দিয়েছি, তোমরা গুসা হয়েছেন কি? রাগ করেন নাই তো? আপনি যে আওয়াজ দিলেন না যে বাবা, সালাম দেওয়াটা হলো সুন্নত। যখন সালাম দেওয়া কি? একটু জোরে বলি, আর একটু পিছনেরও সবাই জোরে বলে। সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। আব্বা কেন বললাম? ও বাড়ির প্রথম খণ্ড বন্ধু, ও বাসাক পাড়ার বন্ধু, জোরদাবার বন্ধু, আকাল তোমার বন্ধু, কেন কথাটা বললাম? বর্তমান যুগে জামানায় আগাম আগমনী টাউনে গেলে চিনতে পারবেন না, কালডোয়া বাজারে গেলে চিনতে পারবেন না, হালাকুড়া বাজারে চিনতে পারবেন না, বক্সির হাটে বাজারে চিনতে পারবেন না। এটা মুসলমানের ছেলে, এটা অন্য জাতির ছেলে। বন্ধুরে, বর্তমান বাজারে গোলকগঞ্জে যাবেন, ধুপড়ি বিগ বাজারে যাবেন, টাইগার বাজারে যাবেন, স্টাইল বাজারে বেড়েছে, আব্বা চিনতে পারবেন না এটা মুসলমানের মেয়ে না এটা অন্য জাতির মেয়ে। এরকম ঠিক না বিটি? সে জামানায় যে যুগে মুসলমানের ছেলে মেয়েকে বোঝানো যায়, সেই জামানায় মুসলমানের যে একটা নবীর সুন্নতকে ভালোবাসতে পারে, আমার রসুল বলে কান আমি এই ফিল জান্নাত, সুন্নত আমার পাশাপাশি জান্নাতে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। নবীর পাশে জান্নাতে থাকতে চান কিনা? কে কে চাই হাত তুলি দেখাই। যদি চান তো একটু আগে বসেন, সবাই আগে বসেন। নবী নবীর ওই বাবা তোমার থাকে আগে না, তোমার আগে না, ওই বুড়ে মানুষগুলো আগে ফাঁকা ফাঁকা বলে আছে, আগে বসেন। যদি নবীর ভালোবাসা চান, হাদিস বলে যাবো, প্রতি কথায় হাদিস বলবো, প্রতি কথায় কোরআন আয়াত বলবো। এই যে নবীর ভালোবাসা চান, সেই জন্য বাপজন আমরা নবীর ভালোবাসা আমরা চাই কিনা, নবীর উম্মত হতে চাই কিনা? সেই জন্য বাবা আমি সালাম দিয়েছি, সালাম দেওয়া কি জোরে কন? আমি আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পর মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে এই সাবুসাবাড়ি প্রথম খণ্ড কবরস্থান উন্নতি কল্পে এই ঝাউসাবাড়ি নতুন মসজিদের সমাজবাসীর মেহনতে আজকের এই জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি মহাশয়কে, সভাপতি সাহেবকে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে নওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য দ্বারা আব্বাজান এসেছেন, তাকেও আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুবুগণ, মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, করিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ কর। লা ইলাহা লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা বলেন জান্নাতের মালিককে জোরে কম, আরো জোরে। তোমরা স্যাংড়াগুলো কবেন না, বুড়ে মানুষগুলো কোক তো চেনলেন না, হারাম। বাবা জাহান্নামের মালিককে বুড়ে মানুষগুলো কন, জাহান্নামের মালিক আল্লাহ, জান্নাতের মালিককে। আমরা জান্নাত যেতে চাই না, জাহান্নাম যেতে চাই। মুই তো জান্নাত যাওয়া নিয়ত করছেন, কাই কাই যাবেন?
আল্লাহ সবাই যাবে তকবীর লাগা নাই থাকবে। আয় সোনা, ষোলো তারিখে ফেব্রুয়ারি মেট্রিক পরীক্ষা রে বাবা। কয় তারিখ? ষোলোই ফেব্রুয়ারি, প্রথম দিন ইংলিশ আছে। আমার স্কুল থেকে বাষট্টি জন ছোঁয়া আজকে এডমিট মাস্টার ফিল আপ করলেন। আবারে সব গার্জিয়ানরা কত খুশি হয়ে আছে। হুজুর দোয়া করেন মোর যাতে ছটা লেটার পায়, কাইকা হুজুর দোয়া করেন যাতে দুইটা লেটার পায়, কাইকা হুজুর যাতে মোর স্থান পায়। কত আশা তোর কোন ঠিক না বেঠি। বাড়িয়ালি কয়, বিবি রে তুইও মূর্খ মুইও মূর্খ, বাবুর পড়াশুনা চলছে কেমন, খাওয়া দাওয়া কেমন? স্বামী জানেন না, কালকে রাত দিছ মাগুর মাছের ঝোল, আজকে শিঙি মাছের ঝোল। কয় পড়াশুনা কেমন? ও স্বামী গো, বাবুই কই দিন মুখ দিয়ে পড়া পড়লো, আজকে দেখুন কেন বাবু কান দিয়ে পড়া পড়ে। বলে হ্যাঁ কেমন করি স্বামী গো, মুই তো কিছুই বুঝুম না। কানের মধ্যে দুইটা তার লাগে দিয়ে তারটা কেমন টেবিলের তলত হয়েছে, খালি বাবু বইয়ের পাতা উল্টে মনে করবে নাকছে এক বছর বোঝা কান দিয়ে যাওয়া নাকছে। ঠিক না ঠিক? অন্ত বাবা, ওই সবাটা পাশ করা কোন আশা আছে নাকি? আছে। আল্লাহ কবি বলছে ছাত্র নং অধ্যনং তপসং টেবিলং। কবি বলছে ছাত্র জীবনটা টেবিলের সাথে বসিয়া ওই কেতাবের সঙ্গে তপস্যা করা। আর বর্তমান যুগের ছেলেরা তপস্যা করে মোবাইলের সাথে, যেরকম ঠিক না ঠিক? আবারে হাত তুলে জান্নাত পাওয়া যায় না। জান্নাত গেতে হলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, মুসলিম শরীফের হাদিসটা শুনিয়া নাও। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আমাইহাব্বু ইলাল্লাহু তাআলা। নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সবচেয়ে ভালো আমলটা কি, ভালো বস্তুটা কি? নবী বলল কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আব্বা, পৃথিবীর যত আমল আছে, পৃথিবীর সব চাইতে বড় আমল হইল নামাজ। ঠিক না বেঠে?